তখন মহিলা বলতেছে, আমার তো কত সৌভাগ্য যে আমি নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হয়ে যাইব, কিন্তু দুর্ভাগ্য এটাই হয়ে গেল যে সন্তানকে আমি দশ মাস দশ দিন পেটে গর্ভধারণ করে বড় করেছি, এই সন্তানকে আবার নিজের স্বামী বানায় কেমনে থাকি, আমি আবার কিভাবে আমি আমার নিজের স্বামী হিসাবে গ্রহণ করে নিব? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, হে মহিলা, এই মাত্র তো তুমি তাকে অস্বীকার করলা, নিজের সন্তান হিসাবে মেনে নিলা না, এখন আবার কি সমস্যা কি বলতেছে, নিজের দশ দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছো, কাহিনীটা কি বলো? তখন মহিলা কাহিনীটা করে বলছে যে এক যুদ্ধে আমার স্বামী শহীদ হয়ে গেছে, আমি আমার নিজের পেট নিয়ে বাঁচাই আমার জন্য কষ্টকর, আমার এক পেটের খানা খানা আমি জোগাড় করতে পারি না, তা আমার এই সন্তানের খানা আমি কোথায় থেকে জোগাড় করব? তো আমি শুনছিলাম যে মদিনায় অনেক আনসার সাহাবীরা আছে, তাদের দিলের ভিতরে অনেক মায়া মহব্বত আছে, যদি কোনো ক্রমে আমার সন্তানটাকে মদিনায় রেখে যেতে পারি তাহলে কোনোভাবে আমি আমার পেটটাকে চালিয়ে নিতে পারবো, আমার এই সন্তান নিয়ে আর বিক্রি করতে হবে না। এই জন্য মদিনায় আসছিলাম যে আমার ছেলেটাকে রেখে যাবো।
لا تراه العيون ولا تخالطه الظنون ولا يصفه الواصفون ولا تغيره الحوادث ولا يخشى الدوائر. يعلم مثاقيل الجبال ومكائل البحار وعدد قطر الأمطار وعدد ورق الأشجار وعدد ما أظلم عليه الليل وأشرق عليه النهار. ولا تواري منه سماء سماء والأرض أرضا ولا بحر ما في طاري ولا جبل ما في واري. هو الحي القيوم علي العظيم لا تأخذه سنة ولا نوم. والصلاة والسلام على حبيبنا المصطفى الذي أعطاه خلق آدم، معرفة شيش، شجاعة نوح، قلة إبراهيم، لسان إسماعيل، رضا إسحاق، فصاحة صالح، حكمة لوط، بشرى يعقوب، جمال يوسف، صبر أيوب، طاعة يونس، جهاد يوشع، صوت داود، حب دانيال، وقال إلياس، جهود عيسى، قوة موسى، هيبة سليمان، وعلم الخضر. صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه إلى ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি ইলা আখিরিল আয়া। ওয়া ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল কবরু রাওদাতুন মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার, আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহব্বত করে আল্লাহ তাআলার ঘর জান্নাতের বাগানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লাখো কোটি কোটি মানুষের মধ্য থেকে ছাঁটাই বাছাই করিয়া মুন্তাখাব করে আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেছেন তাদেরকে তিনার ঘরের জন্য নির্বাচন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনার ঘরে নিয়ে আসছেন, বিধায় বোঝা গেল যে আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করেন। যদি পছন্দ না করতেন তাহলে তিনার ঘরের মধ্যে আমাদেরকে নিয়ে আসতেন না। আল্লাহ তাআলা তিনার ঘরে আমাদেরকে নিয়ে আসছেন, সে মালিকের দরবারে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম সেই মানবতার মুক্তির দূত রহমাতুল লিল আলামিন ইমামুল মুরসালিন আকায়ে নামেদার তাজদারে মদিনা হাবিবে কিবরিয়া জিগার গোশে আমেনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, জিনার উসিলায় আমরা কোরআন নামক কিতাব পেয়েছি, হাদিস নামক দৌলত পেয়েছি, ইসলাম নামক ধর্ম পেয়েছি, সেই নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে একবার দুরূদে হাদিয়া পাঠাইলে সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে নিয়ে আসছেন, আবার এই দুনিয়া থেকে আমাদেরকে একদিন চলে যাইতে হবে। দুনিয়া থেকে একদিন আমাদেরকে চলে যাইতে হবে। আমাদের সাথে তো অনেকে আসছে, আবার এখন অনেকে দুনিয়াতে নাই, অনেকেই দুনিয়াতে নাই, দুনিয়া থেকে চলে গেছে। আবার একটা দিন এরকম আসবে যে আমরা থাকবো না, আমাদের কি হয়ে যাবে, চলে যাইতেই হবে। থাকার কারো সুযোগ নাই, থাকার কারো সুযোগ নাই। কিন্তু দুনিয়া থেকে চলে যে যাইতেছি, দুনিয়া থেকে কি সামানা নিয়ে যেতেছি কবরের জন্য। তো কবরের জন্য দুনিয়া থেকে আমি কি সামানা নিয়ে গেলাম? এবং কাল হাসরের ময়দানে যখন বিচার হবে, আল্লাহ রাব্বুল আলামিন কাহ্হার রূপ ধারণ করবেন।
কাল হাসরের ময়দানে যখন বিচার হবে, আল্লাহ রাব্বুল আলামিন কহার রূপ ধারণ করবেন। আল্লাহ তাআলা যখন কহার রূপ ধারণ করবেন, কোন দয়া মায়ার রূপ নয়, এমন রূপ ধারণ করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যখন হাসরের ময়দানে উঠাইবেন, উঠানোর সময় তার প্রত্যেকটা মানুষের গলার ভিতরে তার আমলনামার একটা সার্টিফিকেট দেওয়া হবে, আমলনামা ঝুলাই দেওয়া হবে, গলার সাথে আমলনামা ঝুলন্ত থাকবে যে এই ব্যক্তি দুনিয়ার ভিতরে কি কাজ করছে আর কি না কাজ করছে, কোনটা ভালো কাজ করছে আর কোনটা খারাপ কাজ করছে। আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের ময়দানে আমাদের এইভাবে কি করবেন, হিসাব নেবেন। কোরআনে হাকিম থেকে আমি একটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, কাল হাসরের ময়দানে ভাই ভাইকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, কাল হাসরের ময়দানে ভাই ভাইকে চিনবে না। ওয়া উম্মিহি ওয়া আবিহি, পিতা মাতা সন্তানকে চিনবে না। ওয়া উম্মিহি, মা সন্তানকে চিনবে না। ওয়া আবি, এবং বাবা সন্তানকে চিনবে না। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, ওয়া সাহিবাতিহি, বন্ধু দোস্ত, কাল হাসরের ময়দানে কোনো ধরা দিবে না। ওয়া বানি, সন্তান মা বাবাকে চিনবে না। আমরা তাফসীরের ভিতরে পাইছি কেন চিনবে না, কারণ কাল হাসরের ময়দান তো এত কঠিন একটা মুহূর্ত হবে, যে সময় অনেকের এরকম হয়ে যাইবে যে একটা নেকি না থাকার কারণে জাহান্নামী হয়ে গেছে, একটা নেকি না থাকার কারণে জাহান্নামী হয়ে গেছে। এই একটা নেকির জন্য দৌড়াদৌড়ি করে যে কার কাছে একটা নেকি পায়। ছেলের দৌড়াদৌড়ি করবে, একটা নেকি না থাকার কারণে জাহান্নামী হয়ে যেতেছে। দৌড়াইবে, যখন দেখবে যে ওই যে মা দেখা যায়, বাবা দেখা যায়, দৌড়ে যাবে, হে আমার মা, হে আমার বাবা, দুনিয়াতে তোমরা আমাকে জন্ম দিয়েছো, আল্লাহ তাআলা তোমাদের গর্ভে আমাকে জন্ম দিয়েছে, দুনিয়াতে তোমরা আমাকে লালন পালন করেছো, আমার জন্য তো কত কষ্টই করেছো, আজ হাসরের ময়দানে আমার একটা নেকি না থাকার কারণে আমি সন্তান জাহান্নামী হয়ে যাইতেছি। মা, তোমার নেকির ভিতর থেকে একটা নেকি আমাকে দান করো। মায়ের কাছে এতটুকু পরিমাণ নেকি আছে, ওখান থেকে যে একটা নাকি সন্তানকে দেয় দেয় তাহলে মা, তাহলে মাই জাহান্নামী হয়ে যায়। এই শুরুতে মাও কি করবে, সন্তানকে অস্বীকার করবে যে না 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 না, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না, আমার তো বিবাহ হয় না এই দুনিয়াতে, তাহলে আমার সন্তান আসবে কোথা থেকে? অস্বীকার করে বসবে। বাবার কাছে দৌড়াইবে, বাবা অস্বীকার করে বসবে, দুনিয়াতে আমি কোনো বিবাহই করি নাই, আমার কোনো সন্তান ছিল না। বাবার নেকি আমল নামায় যদি নেকি কমতি হয়ে যায়, সন্তানকে দেখে বাবা দৌড়াইবে, সন্তান বলবে যে না, দুনিয়াতে আমার কোনো বাবা মা ছিল না, তুমি আমার বাবা হও না। এইভাবে মা সন্তানকে অস্বীকার করবে, সন্তান মাকে অস্বীকার করবে, বাবা সন্তানকে অস্বীকার করবে, বাবাকে সন্তান অস্বীকার করবে, ভাই ভাইকে অস্বীকার করবে, বন্ধু দোস্ত আহবাব অস্বীকার করবে। কারণ অনেক সময় দুনিয়াতে তো সামান্য স্বার্থ একটু আঘাত লাগলে গেলেই তো মা সন্তানকে ভুলে যায়, বাবা সন্তানকে ভুলে যায়, বন্ধু বন্ধু ধরা দেয় না, ভাই ভাইয়ের ধরা দেয় না। স্বার্থের আঘাত কি? শুধুমাত্র একটু লজ্জা থেকে বাঁচার জন্য ম্যাজিস্ট্রেট ব্যারিস্টার সন্তান নিজের কৃষক বাবাকে বাবা বলে স্বীকার করতে স্মরণ করতে হবে, লজ্জা বোধ করে। ম্যাজিস্ট্রেট ব্যারিস্টার সন্তান নিজের মাকে মা বলে ডাকতে লজ্জা বোধ করে, সাধারণ লজ্জা বোধ করে যে একে মানুষের সামনে আমি একজন ব্যারিস্টার হয়ে কিভাবে মা বলে ডাকি, অথচ এই মাই তাকে জন্ম দিয়েছে, এই বাবাই রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে উপার্জন করে একে ব্যারিস্টার বানাইছে। আর আজকে এই মা বাবাকে একটু লজ্জা থেকে বাঁচার জন্য অস্বীকার করে বসে, পরিচয় দেয় না, এ আমার মা না, এ আমার মা হয় না, এ আমার বাবা হয় না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ঘটনা। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের খলিফা, দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন, কেমন সাহাবী ছিলেন যার ব্যাপারে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার পরে যদি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে কোন নবী প্রেরণ করতেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা ওমর, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা ওমর, যে আল্লাহ রাব্বুল আলামিন যদি দুনিয়াতে আমার পরে কোন নবী দান করতেন তাহলে ওমরকে নবী বানাই দিতেন। সুবহানাল্লাহ। তাহলে নবীকে কাকে নবী বানাইতেন? ওমর রাদিয়াল্লাহু তাআলাকে নবী বানাইতেন। কিন্তু নবুয়তের দরজা তো বন্ধ হয়ে গেছে। এত বড় একজন সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার জামার একটা ঘটনা, সাধারণ একটু স্বার্থে আঘাত লাগার কারণে, একটু কষ্ট সহ্য করার কারণে মা সন্তানকে অস্বীকার করে দেয়। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ঘটনা। খলিফাতুল মুসলিমিন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ঘটনা। রওজায়ে আতহার, নবীর রওজার একটু অদূরে এক মহিলার সাথে এক বাচ্চার ঝগড়া লেগেছে। বাচ্চাটা মহিলাকে মা মা বলে ডাকতেছে, মহিলা বাচ্চাকে অস্বীকার করতেছে যে না না না, এ আমার সন্তান হতে পারে না, একে তোমরা আমার কাছ থেকে সরাই নিয়ে যাও। মহিলা বাচ্চাকে অস্বীকার করে, বাচ্চা মহিলাকে মা মা বলে ডাকে। এদিকে এদের দুইজনের ঝগড়ার কারণে মদিনার আশেপাশে যে সমস্ত লোকজনরা ছিল সকলে এসে একত্রিত হয়ে গেছে যে কি সমস্যা, বাচ্চাটা মহিলাকে মা বলে ডাকতেছে, বলতেছে এই মহিলা আমার মা হয়, এই মায়ের সাথে আমি আসছি, আর মা আমাকে এখন অস্বীকার করতেছে। মহিলাকে জিজ্ঞাসা করছে কি সমস্যা, মহিলা বলে দেখেন না, এই যে বাচ্চাটা আমি চিনিও না জানিও না কোথা থেকে আসছে, আমার অনেক দূর বাড়ি, অনেক দূর ঘর, আমি এই রাস্তাতে যাইতেছিলাম, বাচ্চাটা এসে আমাকে মা মা বলে ডাকতেছে, দোহাই লাগে আপনারা এই বাচ্চাটাকে আমার কাছ থেকে একটু সরায় নিয়ে যান। যখন মহিলা বাচ্চাটাকে সরায় নিতে যাইতে যাইতে বলতেছে, বাচ্চাটা মহিলাকে মা বলে ডাকতেছে, বাচ্চাটাও মায়ের কাছ থেকে সরে না, মহিলাও বাচ্চাকে স্বীকার করে মেনে নেয় না, চরম লড়াই লেগে গেছে। এমত অবস্থাতে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মদিনার বিচারক। হযরত আলী কেমন সাহাবী ছিলেন? নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। রাইসুল মুফাসসিরিন, মুসলিম জাহানের চারজন মুফাসসির ছিলেন, সবচেয়ে বড় যারা কোরআন কোরআনে কারীম বেশি বুঝতেন তাদের মধ্যে অন্যতম একজন হযরত আলী, যার ব্যাপারে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম ইলমের শহর আর এই শহরের দরজা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ, কত বড় সাহাবী! রাসূল আলমের শহর আর শহরের দরজা কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। আলী রাদিয়াল্লাহু তাআলা হযরত নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমের শহর আর এই শহরের দরজা আলী। এত বড় একজন সাহাবী বিচারক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে সাহাবায়ে কেরাম দৌড়ে গেছেন। যাওয়ার পরে বলতেছেন, ওগো আলী, মদিনার ভিতরে এক বাচ্চার সাথে এক মহিলার ঝগড়া লেগেছে, দোহাই লাগে আপনি একটু আমাদের সাথে এসেন, আসার পরে এই ঝগড়ার একটু মিটাই দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আসছেন, দৌড়ে আসছেন, আসার পরে বলতেছে কি সমস্যা? মহিলাকে ডাকতে বলছে, মহিলা কি সমস্যা, তোমার কি সমস্যা, কি হয়েছে? মহিলা বলতেছে, দেখেন না গো আলী, আমার অনেক দূর বাড়ি, অনেক দূর আমার ঘর, আমি এই রাস্তা দিয়ে যাইতেছিলাম, জানি না এই বাচ্চাটা কোথা থেকে আসছে, আসার পরে আমাকে মা মা বলে ডাকতেছে, দোহাই লাগে এই বাচ্চাটা আমার সন্তান নয়, এই বাচ্চাটাকে আমার কাছে একটু সরাই নিয়ে যান, এর আমি মা হই না, একে আমার কাছে সরাই নিয়ে যান, বোধ হয় আমার কাছে কিছু স্বর্ণ গহনা আছে, এই লোভে হয়তো আমাকে মা বলে ডাকতেছে, একে সরাই নিয়ে যান। বাচ্চাটাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করছে, হায় বাচ্চা কি সমস্যা? বাচ্চাটা বলতেছে, দেখেন না গো আলী, এই মহিলা আমার মা হয়, এই মহিলা যদি আমার মা না হয় তাহলে আজ থেকে আমি কার কাছে থাকবো, কার কাছে ঘুমাইবো, কে আমাকে লোকমা তুলে খানা খিলাই দিবে, কে আমাকে আদর করে ঘুম পাড়াই দিবে, কে আমাকে আদর করে গোসল করাই দিবে? এই মহিলা আমার মা, আমি আমার মায়ের সাথে আসছি, দোহাই লাগে আপনারা আমার মায়ের সাথে দিয়ে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মহিলাকে জিজ্ঞাসা করছে, হে মহিলা, তুমি তোমার সন্তানকে নিবে না? আলী রাদিয়াল্লাহু তাআলা এই প্রশ্নের জবাবে মহিলা বলে, নাই, আমার সন্তান হয় না, একে সরাই নিয়ে যান। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন মহিলা ছেলেটাকে অস্বীকার করতেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা ছেলেটাকে ডাক দিয়ে কাছে নিয়েছে, নেওয়ার পরে ছেলেটার মাথায় হাত বুলায় দিছে, দেওয়ার পরে বলতেছে, হে বাচ্চা, এই মহিলা যদি তোমার মা না হয়, আর যদি দুনিয়াতে তোমার কেউ না থাকে, নাই নাই নাই, কোনো সমস্যা নাই, আজ থেকে আমি আলী তোমার বাবা হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আজ থেকে আমি আলী তোমার বাবা, আমার সন্তান হাসান হোসেন তোমার ভাই, তুমি আমার বাড়িতে থাকবা, আমার সন্তান হাসান হোসেনের সাথে তুমি খেলবা, আমার বিবি ফাতেমা তাকে তুমি মা বলে ডাকবা। এখন কি আর কোনো তোমার টেনশন আছে নাকি? বাচ্চাটা তো নবীর কাছাকাছি জামানার মানুষ, আমাদের মতো বেডঙ্গা মুমিন নয়, নবীর কাছাকাছি জামানার মানুষ, তাদের ইমানের পাওয়ার অনেক বেশি। কারণ নবী বলছেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, যারা আমার কাছে তারা ভালো, যারা আমার সাথে দূরে তারা ধীরে ধীরে কি ইমানের ভিতরে অবনতি, যারা আমার কাছে জামানা তারা সবচেয়ে ভালো। তো নবীর কাছাকাছি জামানার মানুষ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মানুষ, এই বাচ্চাটা ছোট বাচ্চা যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনাকে নিজের সন্তান বানায় নিছে। দেখেন তার মুখের কথা কেমন, ইমানি চেতনা কেমন। বাচ্চাটা বলতেছে, ও আলী, আপনি যদি আমার বাবা হন তাহলে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার মা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি আমার মা হয়, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নানা, তার হাসরের ময়দানে আমার নানা আমাকে রেখে জান্নাতে যাবে না। ও আলী, আজ শুধু এই মা কেন, এখন যদি পুরা পৃথিবীর মানুষ যদি আমাকে জায়গা না দেয়, নাই নাই নাই, কোনো সমস্যা নাই, আমার আর কোনো সমস্যা নাই, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের অংশ হয়ে গেছি। সুবহানাল্লাহ, আর আমার টেনশন নাই, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের অংশ হয়ে গেছি। এখন এই মা কেন, এখন যদি তামাম পৃথিবী আমাকে জায়গা না দেয়, আমার আর কোনো টেনশন নাই, আমার আর কোনো টেনশন নাই, কারণ আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের অংশ হয়ে গেছি, আমার আর কোনো টেনশন নাই। কেমন ইমানি চেতনা ছিল। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাচ্চাটাকে কাছে টেনে নিছে। এই আজ তো এই আলী নাই, আলী রাদিয়াল্লাহু তাআলা নাই, আমাদেরকে তারা সন্তান বানায় নিবে না। ওমর নাই, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে ডাকতে বলবে তুমি আমার সন্তান। হযরত আবু বকর নাই, যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে ডাকতে বলবে তুমি আমাদেরকে আজকে থেকে তোমাকে আমি আমার সন্তান বানায় নিলাম। তা আমরা কার কাছে যাব? কে আমাদেরকে নিজের সন্তান বানিয়ে নেবে? তা আমাদের তো ওই আর সুযোগ নাই, তারা তো আজ থেকে আর দুনিয়াতে নাই। তে ওই বাচ্চা, ওই সন্তান কতই না সৌভাগ্য যাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নিজের সন্তান বানিয়ে নিলেন। ওই বাচ্চা কতই সৌভাগ্য যাকে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আজ থেকে তুমি আমার সন্তান। হযরত যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদকে ক্রয় করে নিয়ে আসছেন, গোলাম হয়ে নবীর বাড়িতে আসছে। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদকে আজাদ করে দিয়েছেন, যায়েদ তুমি আজকে থেকে আজাদ, মন চাইলে আমার বাড়িতে থাকতে পারো, আবার যদি চাও তো বাড়িতে যাইতে পারো, বাবা মার কাছে যাইতে পারো। যায়েদকে যখন নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজাদ করে দিয়েছেন, যায়েদ চিন্তা করে দেখে আজাদ করে দেয় এটা সাধারণ কোনো ব্যক্তি হতে পারে না। একটু খোঁজ নিয়ে দেখি নাকি, খোঁজ নিয়ে দেখেন তিনি আর কেউ নয়, আকায়ে নামে তার তাজদারে মদিনা হাবিবে কিবরিয়া জিগার গোশে আমেনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যখন দেখে নিলেন আখিরি জামানার পয়গম্বর, তাহলে তো আর ঘর রেখে চলে যাওয়া যায় না, তিনি শেষ পয়গম্বর, এর ঘর রেখে আমি কেমনে চলে যাই? জায়েদ দাঁড়ায় আছেন, জায়েদের বাবা আছেন জায়েদকে নেওয়ার জন্য। জায়েদের বাবা আছেন, অনেক উট ছাগল গরু নিয়ে আসছেন। আনার পরে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন। আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনি যে একটা গোলাম কিনে নিয়ে আসছেন জায়েদ, এই জায়েদের আমি বাবা, আমি আমার সন্তানকে নেওয়ার জন্য আসছি, অনেক উট গরু ছাগল নিয়ে আসছি, আপনার যত উট গরু ছাগল লাগে আপনি রেখে দেন, আমার সন্তান জায়েদকে আমার সাথে দিয়ে দেন। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি তো জায়েদকে অনেক আগে আজাদ করে দিয়েছি, আপনি চাইলে জায়েদকে নিয়ে যেতে পারেন। জায়েদকে জায়েদের বাবা বলতেছে, হে জায়েদ, তুমি কি বাড়িতে যাইবে না নাকি? জায়েদ মাথাটা নিচের দিকে দিয়ে রাখছে, দিয়া বুঝাইতেছে, বাবা তুমি আমার বাপ হইতে পারো, কিন্তু তোমার ঘরে যাইতে পারি না। এখন যে ঘরে আছে এ ঘরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন হয়। এখন যে ঘরে আছে এটা আল্লাহর দোস্তের ঘর, এটা আলোকিত ঘর, এমন ঘর ছেলে বাবা তোমার বাড়িতে যাইতে পারি না। হযরত জায়েদ আর বাড়িতে যাওয়ার জন্য রাজি হচ্ছেন না। যখন রাজি হন হন না, তখন হযরত জায়েদের বাবা অপারগ হইয়া চলে গেছে। জায়েদ নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে রেখে গেছেন। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদের এত মহব্বত ভালোবাসা দেখা জায়েদকে বাইতুল্লাহ নিয়ে গিয়া সমস্ত মক্কাবাসীদেরকে ডাক দিয়া বলছেন, ও মক্কাবাসীরা, আজ থেকে তোমরা জায়েদকে পরগাছা মনে করবা না, জায়েদকে গোলাম বলে ডাক দিবা না, আজ থেকে আমি মুহাম্মদ জায়েদকে আমার বেটা সন্তান বানিয়ে নিলাম। সুবহানাল্লাহ। আজ থেকে জায়েদকে আমি আমার বেটা সন্তান বানিয়ে নিলাম, জায়েদ আমার সন্তান। আজ থেকে তোমরা জায়েদকে মুহাম্মাদের সন্তান বলে ডাকবা, আজ থেকে জায়েদকে কেউ গোলাম বলে ডাকবা না, জায়েদকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেটা সন্তান বানিয়ে দিলেন। কতই না সৌভাগ্য ওই ব্যক্তির যাকে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সন্তান বানিয়ে নেন। আমাদের তো ওই সুযোগ হবে না। তো বলতেছিলাম যে মহিলার ঘটনা, এই মহিলাকেও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যায়ে তাকে প্রস্তাব করেছিলেন, হে মহিলা, তোমারও সুযোগ আছে, তুমি যদি চাও তো আমার বাড়িতে থাকতে পারো। তখন মহিলাটা বলতেছে, হায় হায়, কতই না সৌভাগ্য আমার যে আমি আপনার বাড়িতে থাকতে পারবো। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, থাকতে পারো, কিন্তু একটা শর্তে শর্ত আছে, যে যেই বাচ্চাটাকে আমি আজকে থেকে আমার সন্তান বানাই নিলাম, এর বিবি বানায় আমি তোমাকে আমার বাড়িতে রাখবো। যখন বলছে যে এর বিবি বানায় আমি তোমাকে আমার বাড়িতে রাখবো, তখন মহিলা বলতেছে, আমার তো কত সৌভাগ্য যে আমি নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হয়ে যাইব। কিন্তু দুর্ভাগ্য এটাই হয়ে গেল, যে সন্তানকে আমি দশ মাস দশ দিন পেটে গর্ভধারণ করে বড় করেছি, এই সন্তানকে আবার নিজের স্বামী বানায় কেমনে থাকি, একে আবার কিভাবে আমি আমার নিজের স্বামী হিসাবে গ্রহণ করে নিব? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, হে মহিলা, এই মাসটা তো তুমি তাকে অস্বীকার করলা, নিজের সন্তান হিসাবে মেনে নিলা না, এখন আবার কি সমস্যা কি বলতেছেন, নিজের দশ দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছো, কাহিনীটা কি বলো? তখন মহিলা কাহিনীটা খুলে বলছে যে এক যুদ্ধে আমার স্বামী শহীদ হয়ে গেছে, আমি আমার নিজের পেট নিয়ে বাঁচাই আমার জন্য কষ্টকর, আমার এক পেটের খানা খানা আমি জোগাড় করতে পারি না, তা আমার এই সন্তানের খানা আমি কোথায় থেকে জোগাড় করব? তো আমি শুনছিলাম যে মদিনায় অনেক আনসার সাহাবীরা আছে, তাদের দিলের ভিতরে অনেক মায়া মহব্বত আছে, যদি কোনো ক্রমে আমার সন্তানটাকে মদিনায় রেখে যাইতে পারি তাহলে কোনোভাবে আমি আমার পেটটাকে চালায় নিতে পারবো, আমার এই সন্তান নিয়ে আর ফিকির করতে হবে না। এই জন্য মদিনায় আসছিলাম যে আমার ছেলেটাকে রেখে যাব, এই জন্য রেখে যাইতে চাইছিলাম, কিন্তু আপনি যে কথা বললেন এটা মেনে আমার আপনার বাইরে থাকা আমার জন্য কি নাই সম্ভব না। সাধারণ নিজে ক্ষুধার থেকে বাঁচার জন্য এই যে নিজে উপার্জন করে খাওয়া খাওয়া লাগে, এই জন্য নিজের সন্তানকে করছে দুনিয়াতে অস্বীকার করতেছে। তাহলে কাল কঠিন কিয়ামতের ময়দানে নিজের সন্তানকে মা বাবা কেমনে পরিচয় দিবে, সন্তান মা বাবার কেমনে পরিচয় দিবে যেটা আমার মা, এটা আমার বাবা, এটা আমার মা, এটা আমার বাবা? এটা কখনোই সম্ভব নয়। যে কাল হাসরের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত অবস্থায় কাহ্হার রূপ ধারণ করে মসনদে বসে যাবেন, এই কাহ্হার রূপ যখন দেখবে সমস্ত নবীগণ থরথর করে কাঁপা শুরু করবেন। যে কালিমুল্লাহ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন একটা প্রশ্ন করলে যার জবাব পাঁচ পাঁচটা দিয়ে দিত, আল্লাহ তাআলা বলছেন ওমা তিলকা বিয়ামিনিক, হে মুসা তোমার হাতে কি? তো মুসা আলাইহিস সালাম পাঁচ পাঁচটা জবাব দিয়ে দিয়েছেন, ইয়া আসায়া তাকাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিবুন উখরা। এটা লাঠি, এই লাঠিটা গাছে বাঁধা পারি, আমার ছাগলকে খেলে আবার বিভিন্ন কাজ করি। এইভাবে একজন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি কাহার একজন জলিল কদর একজন পয়গম্বর ছিলেন, তিনার মতো নবীর ব্যাপারে কি আছে বাড়ি আছে হাদিসের ভিতরে আছে যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো হযরত মুসার মতো নবীকে দেখতেছি, কাল হাসরের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন কাহার রূপ ধারণ করবেন, তো ওই মুহূর্তে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, রব্বি লা আসআলুকা ইয়াউমা উম্মি, হে আল্লাহ আজকের দিন আজকে আমি আমার মাকে চাই না, ওয়ালা আসআলুকা উখতি, আজকের দিনে আমি আমার বোনকে চাই না, আসআলুকা ইয়াউমি না আসআলুকা ইয়াউমি নাফসি নাফসি, আল্লাহ আজকের দিনে আর তুমি আমাকে বাঁচাও।
আজকের দিনে তুমি আমাকে বাঁচাও, আজকে আমি আমার মাকেও চাই না, আমার বোনকেও চাই না, আমাকে বাঁচাও। এই কঠিন একটা মুহূর্ত হবে। এই জন্যে যে কথাগুলো বললাম, এই কথাটার উদ্দেশ্য যে আজকে থেকে আমরা দুনিয়া থেকেই যেন আখিরাতের পুঁজি দুনিয়া থেকে নিয়ে যেতে পারি, এই জন্য নিজের আখিরাতের ফিকিরটা এখন জীবিত অবস্থাতে আমরা কি করি, গোছায় নেই। আখিরাতের পুঁজিটা জীবিত অবস্থাতেই গোছায় নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আখিরাতের পুঁজি দুনিয়াতে গোছায় নেওয়ার তৌফিক দান করেন। যখন পাঁচ ওয়াক্ত নামাজের সময় হয়ে যায়, সাথে সাথে আমরা নামাজটা আদায় করে নেব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নাত পড়ে নাই কবর হাসিল সুন্নাত পড়ে।